আমি জানি না।
আচ্ছা, বিরূপাক্ষ কি আপনার পরিচিত? বিরূপাক্ষ বিশ্বাস অনেক ছবিতে দেখা গেছে যে আপনারা,
প্লিজ আমার পেছন পেছন আসবেন না। আমি
আপনি কি বিরূপাক্ষ বিশ্বাসের সাথে আপনার কি সম্পর্ক?
কোনো সম্পর্কই নেই, আমার বন্ধু হলো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে বিরূপাক্ষ বিশ্বাস মানে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসকে সিবিআই গত কয়েকদিন ধরেই আরজিকর মামলায় জিজ্ঞাসাবাদ করছে এবং আজকেও রবিবারেও কিন্তু বিরূপাক্ষ বিশ্বাসকে সিজিও কমপ্লেক্সে ডেকে সিবিআই জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। আর যখন সিবিআই বিরূপাক্ষ বিশ্বাসকে আরজিকরের মামলায় জিজ্ঞাসাবাদ করছে, ঠিক সেই সময় যেটা দেখা গেল যে বিরূপাক্ষ বিশ্বাসের মানে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসের যিনি বান্ধবী সেই প্রিয়াঙ্কা রানাকে রীতিমতো ওয়েস্ট বেঙ্গল আইএমের যে বৈঠক, সেই বৈঠক থেকে তাড়িয়ে দেওয়া হলো। বিরূপাক্ষ বিশ্বাসের মতো ডাক্তারদের যে লবি, সেই লবির তিনজন ডাক্তারকে কিন্তু এদিন ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের যে নির্বাচনী বৈঠক, নির্বাচন সংক্রান্ত বৈঠক, সেই বৈঠক থেকে রীতিমতো ঘাড় ধাক্কা দেওয়া হলো। এবং সেই ঘাড় ধাক্কার পর এদিন কিন্তু বিরূপাক্ষ বিশ্বাসের যিনি বান্ধবী, সেই গার্লফ্রেন্ড কিন্তু ফোঁস করে উঠলেন। আর ফোঁস করতে গিয়ে তিনি কিন্তু মিডিয়ার ক্যামেরার সামনে রীতিমতো জ্বলে উঠলেন। জ্বলে উঠে তিনি যেটা জানালেন যে এই যে আরজিকরের ঘটনা, সেই আরজিকরের ঘটনায় বিরূপাক্ষ বিশ্বাস কি করেছে টরেছে তিনি কিছুই জানেন না। তিনি নাকি ঘটনার সময় রাজ্যের বাইরে ছিলেন। তিনি এই কদিন আগে ফিরেছেন এবং কদিন আগে ফেরার পরই পুরো ব্যাপারগুলো জানতে পেরেছেন। এখন কথা যেটা হচ্ছে যে বিরূপাক্ষ বিশ্বাসের যিনি বান্ধবী সেই প্রিয়াঙ্কা রানা, তিনিও একজন ডাক্তার, কিন্তু তিনি আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা সম্পর্কে নাকি কিছুই জানেন না, কিছুই তার জানা ছিল না, এমনটাই তিনি দাবি করেছেন। কিন্তু তিনি দাবি করলে কি হবে, এদিন ওয়েস্ট বেঙ্গল আইএমের যে বৈঠক, সেই বৈঠক থেকে কিন্তু বিরূপাক্ষ বিশ্বাস কিংবা যারা আরজিকরের ঘটনায় তথ্য প্রমাণ তছরূপের দায়ে অভিযুক্ত যে লবি ডাক্তারদের, সেই লবির তিন ডাক্তারকে কিন্তু রীতিমতো বাইরে বের করে দেওয়া হয়েছে। আর সেই বাইরে বের করে দেওয়ার ভূমিকায় যেটা আশ্চর্যজনকভাবে দেখা গেছে যে তৃণমূলের নেতা শান্তনু সেন, তিনি কিন্তু একটা বড় ভূমিকা পালন করেছেন। আর বড় ভূমিকা পালন করে কিন্তু এই যে আরজিকরের ঘটনায় তথ্য প্রমাণ তছরূপের দায়ে যে অভিযুক্ত লবি ডাক্তারদের, সেই লবির তিন ডাক্তারকে হাত জোর করে মিটিং ছেড়ে কিন্তু বেরিয়ে যেতে বলেছেন। আর এই ঘটনায় এদিন কলকাতার পার্ক সার্কাসে আইএমের বৈঠকে ঠিক কি ঘটল বন্ধুরা দেখুন।
মানে আমি স্টেট কাউন্সিল মেম্বার হিসেবে আমার কোনো অধিকার নেই? কে বললো অভিযোগ? কে বললো? এইগুলো তোমাদের বানানো গল্প। আমার সারা পশ্চিমবাংলা বা কোনো তদন্তকারী সংস্থার কোনো অভিযোগ নয়, এটা তোমাদের ম্যানুফ্যাকচার।
ঠিক আছে, মেজরিটির ইয়ে বলো যে আমি স্টেট কাউন্সিল
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। এতজন মিলে আপনাকে বলছি, আপনার মাথা, আমরা সবাই মিলে বলছি আপনাকে, আপনি কিছু, আমরা এতজন মিলে আপনাকে বলছি, নিশ্চয়ই কোনো কারণ আছে। এইভাবে পোস্টের এত লোভ কি করে হয়?
ঠিক আছে, মেজরিটির ইয়ে বলো যে আমি স্টেট কাউন্সিল।
মেজরিটি তো চাই না। আপনি আপনার go back, go back, go back, go back.
বন্ধুরা, আসলে যেটা ঘটনা হচ্ছে যে কিছুদিন পরেই রাজ্য মেডিকেল অ্যাসোসিয়েশনের নির্বাচন রয়েছে, আর সেই নির্বাচনে কারা ভোটে দাঁড়াবেন, কোন ডাক্তারদের ভোটে দাঁড়ানোর ছাড়পত্র দেওয়া হবে, সেই নিয়ে কিন্তু এদিন আইএমএর বৈঠক ছিল। আর সেই বৈঠকেই কিন্তু বিরূপাক্ষ বিশ্বাসের যে লবি, ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসের যে উত্তরবঙ্গ লবি, সেই উত্তরবঙ্গ লবির তিনজন ডাক্তারও কিন্তু হাজির হয়েছিলেন। আর সেই তিনজন ডাক্তারের মধ্যে বিরূপাক্ষ বিশ্বাসের তথাকথিত বান্ধবী এই প্রিয়ঙ্কা রানাও ছিলেন। আর এই যে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসের উত্তরবঙ্গ লবির তিনজন ডাক্তার, এদের দেখেই কিন্তু অন্য ডাক্তাররা মিটিংয়ে বেঁকে বসেন। তারা কিন্তু পরিষ্কার যেটা জানিয়ে দেন যে এই তিনজন ডাক্তারকে মিটিংয়ে রাখা যাবে না, এই তিনজনকে কিন্তু এক্ষুনি বেরিয়ে যেতে হবে, মিটিংয়ে কিন্তু এদের থাকতে দেওয়া যাবে না। আর যখন তারা, মানে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসের লবির ডাক্তাররা যখন এই নিয়ে প্রতিবাদ জানানোর চেষ্টা করেন, প্রতিবাদ করার চেষ্টা করেন, তখন কিন্তু তাদের বিরুদ্ধে স্লোগান উঠতে শুরু করে। আর সেই স্লোগানের বিরুদ্ধে কিন্তু এই বিরূপাক্ষ বিশ্বাসের যে উত্তরবঙ্গ লবির ডাক্তাররা, তারা কিছুটা লড়াই করার চেষ্টা করেন যাতে তারা মিটিংয়ে থাকতে পারেন, তাদের যিনি পছন্দের ডাক্তার তাকে অন্তত আগামী নির্বাচনে প্রার্থী করতে পারেন। কিন্তু সেই সুযোগটা এদিন অন্য ডাক্তাররা দেননি। এবং এ নিয়ে বলতে গিয়ে, সাফাই গাইতে গিয়ে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসের উত্তরবঙ্গ লবির যে তিন ডাক্তার, সেই সঙ্গে তার যে তথাকথিত বান্ধবী অর্থাৎ ডাক্তার প্রিয়ঙ্কা রানা, তিনি মিডিয়াকে কি বলেছেন বন্ধুরা দেখুন।
হঠাৎ করে কিছু খুব সামান্য কয়েকজন মানে ডক্টর শান্তনু সেন এবং তার যারা অ্যাসোসিয়েটস আছে ডক্টর সৌরভ দত্ত, রঞ্জন ভট্টাচার্য, এরা আমাকে ঘিরে ধরে অকথ্য ভাষায় গালিগালাজ করলো। কিন্তু সারা পশ্চিমবঙ্গের কোনো থানায় আমার সম্বন্ধে কোনো অভিযোগ নেই, কোনো তদন্তকারী সংস্থায় কোনো অভিযোগ নেই। আমি 9th August ইয়েতে গিয়েছিলাম, আরজিকর গিয়েছিলাম। কেন গিয়েছিলাম এটা আমি অনেকবার বলেছি। প্রফেসর ডক্টর সুরিতা পাল আর আমাদের মেডিকেল কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট সুশান্ত রায় এবং আমি, আমরা তিনজন যাই। আমাকে জোর করে ধাক্কা দিয়ে আমাকে একজন মহিলা চিকিৎসক, উনি আমার কলেজেরই, উনি মানে এমন ধরুন আমার বয়স হয়ে গেছে, আমার প্রেশার আছে, হাইপার টেনশন আছে, স্টেন্ট বসানো আছে, ইস্কিমিক হার্ট ডিজিজ আছে, এইরকম চিৎকার চেঁচামেচি। আমি জোরহাত করে বললাম, ভাই তোমরা আমার ছেলের বয়সী, তোমরা কেন বলছো? আমার পশ্চিমবঙ্গের কোনো থানায় কোনো তদন্তকারী সংস্থায় আমার কোনো অভিযোগ নেই, তোমরা এসো।
কে ধাক্কা দিল আপনাকে?
সেটা চিনতে পারলাম না, একদম জুনিয়র ছেলে।
আমাকে তো লাস্টে ডক্টর শান্তনু সেন বললো, ম্যাডাম আপনি বেরিয়ে যান, হাউস ডিস্টার্ব করছে। রঞ্জন বললো, রঞ্জন ভট্টাচার্য। তারপরে ওই বাচ্চা ছেলে রৌনক, আর এক রৌনক হাজারি, আর একজন, আর একটা বাচ্চা ছেলে মোস্ট প্রবাবলি দীপাঞ্জন ওর নাম কি, দ্বৈপায়ন মজুমদার, এরাই আর কি ইয়ে করলো।
এই আপনি কি সেদিন আপনি এই আরজি করে কি গিয়েছিলেন?
কখনো না। আমার নাম কোথাও, আমি ডক্টর জয়া মজুমদার, আমার নাম কোথাও আছে, কোথাও দেখা হয়েছে? এটা গায়ের জোরে আমাদের সম্পূর্ণভাবে বার করে দেওয়া হচ্ছে, যাতে ইলেকশনে আমরা, হ্যাঁ এরা গণতান্ত্রিক ইলেকশনে বিশ্বাস করে না, যাতে আমরা ইলেকশনে দাঁড়াতে না পারি।
গণতান্ত্রিক ইলেকশনে বিশ্বাস।
আমার গায়ে গন্ডারের চামড়া, এটা মানেটা কি আমি বুঝতে পারলাম না।
আপনি এখানে কার মানে আপনি আপনার এখানে আজকে ভূমিকাটা কি ছিল? আপনি এখানে কার কি প্যানেল দিতে এসেছিলেন আপনার?
অবশ্যই আমরা প্যানেল দেবো, আমরা তো স্টেট কাউন্সিল মেম্বার, আমরা তো ইলেকশনেও পার্টিসিপেট করব। এটা তো আইএমএ এর ইলেকশন হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল আইএমএ, বেঙ্গল আইএমএ, তো আমরা ইলেকশন করবো না? আমরা তো স্টেট কাউন্সিল মেম্বার।
স্টেট কাউন্সিলের মিটিং ছিল, আমার কাছে জাস্ট একটা গ্রুপে মেসেজ এসেছে, আমি এর বাইরে কিচ্ছু জানি না, তাই অ্যাটেন্ড করতে এসেছিলাম। আমার এখানে কোনো কিছু নেই,
চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন
আমার কাজ আছে, আমি বেরোচ্ছি।
ওদের ঘিরে ধরে নাকি অকথ্য কেন আপনাকে ঘিরে ধরে বিক্ষোভ কেন?
আমি জানি না,
আচ্ছা আচ্ছা, বিরূপাক্ষ কি আপনার পরিচিত? বিরূপাক্ষ বিশ্বাস অনেক ছবিতে দেখা গেছে যে আপনারা,
প্লিজ আমার পেছন পেছন আসবেন না। আমি
আপনি কি বিরূপাক্ষ বিশ্বাসের সাথে আপনার কি সম্পর্ক?
কোনো সম্পর্কই নেই, আমার বন্ধু হয়ে যাও।
না, বিরূপাক্ষকে অনেক ছবিতে আপনার সাথে দেখা গিয়েছে, আপনি কি আরজি করে ওই দিন গিয়েছিলেন?
আমি আরজিকর যাইনি, আমি কলকাতায় ছিলাম না বাই ডিফল্ট।
তাহলে আপনার নামটা আসছে কেন বারবার? কেন বলছে না, প্রশ্ন তুলছে আপনার নামে।
আমার নাম কোথায় আসছে? আমার নাম কোথায় আসছে? না, আমি কোনো মতে বাই ডিফল্ট আমি কলকাতায় ছিলাম না, বাই ডিফল্ট আমি ছিলাম না, আমি কি করে থাকবো? আমি ফ্রম 4 তারিখ থেকে আমি কলকাতাতেই ছিলাম না, আসার পরে আমি ঘটনা শুনছি এরকম।
অর্থাৎ পরিষ্কার কথায় রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে আসলে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসকে নিয়ে এই আরজিকরের মামলায় সিবিআই যতই টানা হিচড়ে করুক না কেন, এই যে সামনেই আইএমএর নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু প্রার্থী দাঁড় করাতে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসের যে লবি, সেই লবি কিন্তু হাল ছাড়তে রাজি নয়। আরজিকর কাণ্ডের যে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ, সেই অভিযোগের পরেও যে তারা দমতে রাজি নন, সেটা কিন্তু এদিনের যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু প্রমাণ হয়ে গেছে। অর্থাৎ একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে শাসক দলের যে লবি, ডাক্তারদের যে লবি, সেই লবি কিন্তু ফিরে দাঁড়ানোর, ঘুরে দাঁড়ানোর যে লড়াই, সেই লড়াইয়ে কিন্তু নেমে পড়েছে। তারা কিন্তু আপ্রাণ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আরজিকর কাণ্ডের জেরে শাসক দলের ডাক্তারদের লবিতে যে আঘাতটা নেমে এসেছে, যে কোমর ভাঙা অবস্থায় তারা এখন রয়েছে, সেইটা থেকে ঘুরে দাঁড়াতে, সেইটা থেকে আবার স্বচ্ছন্দে ফিরতেই কিন্তু এদিন ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসের উত্তরবঙ্গ লবির এই তিন ডাক্তার কিন্তু আইএমএর বৈঠকে, আইএমএর মিটিংয়ে হাজির হয়েছিলেন। কিন্তু তাদের সেই যে চেষ্টা, সেই চেষ্টায় কার্যত অন্য ডাক্তাররা জল ঢেলে দিয়েছেন। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।